হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন IT ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকের দিনটা হলো রবিবার, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা একটু বাজারের দিকে। আর আজ আবার ঘরের উল্টো দিক দিয়ে যাচ্ছি আমরা দুজনে। এদিক দিয়ে কোনোদিন আমরা বাজার যাইনি, আর সত্যি বলতে জানতামও না যে এদিক দিয়ে বাজার যাওয়া যায়। আবার খুব তাড়াতাড়িও পৌঁছে যাই আমরা বাজার। অবশ্য খুব একটা দূরে নয় আমাদের বাজার ঘরের থেকে, কিন্তু আমরা যে সুপার মার্কেটটায় যাচ্ছি সেটা একটু দূরে ঘরের থেকে, হেঁটে ওই 10 থেকে 15 মিনিট লেগে যায় আর কি। আর এই সুপার মার্কেটে আসার একটাই কারণ, এইখানে ফ্রেশ ব্রেড অনেক কিছু পাওয়া যায়, আর যেটা ওর খেতে খুবই ভালো লাগে, হ্যাঁ আমারও বেশ ভালোই লাগে, তাই এইখানে আসা। আবার শুধুই কি এতটা হেঁটে ব্রেড নিয়ে যাব, তাই সব কিছু এখান থেকে নিয়ে নেব, আর যেইগুলো Indian store থেকে নেওয়ার থাকবে সেটা আবার সে একটু পরে গিয়ে নিয়ে আসবে। ওই যে দেখুন সামনে বড় বোর্ড লাগা আছে লিডল, সেই সুপার মার্কেটটায় আমরা যাচ্ছি এখন। আর দেখুন কি মেঘ করে এসেছে। ফোনে তো লেখা আছে যে এখন বৃষ্টি হবে না, ওই বিকেল দিকটায় বৃষ্টি হবে, তাই আরও সকাল সকাল চলে এলাম আমরা শপিংয়ে, নাহলে এত বৃষ্টিতে এত দূরে আসা ছাতা নিয়ে মহা মুশকিল। চলুন এবার ভিতরে গিয়ে ঝটপট শপিং করে নিই। আর ঝটপট শপিং করার কথাটা এই জন্যে বললাম, কারণ আমার বরের সাথে শপিং করা মহা মুশকিল, সে এত তাড়াতাড়ি করে শপিং করে যে কি বলি। আর এইদিকে আমি আবার এত আস্তে আস্তে সব কিছু দেখে দেখে কিনি, তাই ওর সঙ্গে শপিং করতে এলে ওকে আগে বলে দিই যে তুমি একদম হড়বড়ি করবে না, ঠিক আছে? এই যে এখানে ফিশ, চিকেন সব ননভেজ আইটেম রাখা আছে, কিন্তু আমরা এখানে বা অন্য কোনো supermarket থেকে চিকেন বা মাটন নিই না, আমরাও indian grocery store থেকে নিই, ফ্রেশ পাওয়া যায় সেই জন্যে। আর এই যে যেটার জন্য এইখানে আসা, দেখে কি ভালো লাগছে। সকাল সকাল এসেছি বলে এত কিছু রাখা আছে, বিকেলের দিকে এলে তো সব ফাঁকা, সবাই সবটা নিয়ে নেয়, আর ওই কিছু কিছু রাখা থাকে সেইগুলো থেকে আমাদের ওই নিতে হয়। আর সবগুলোর প্রাইসই সেমই, কোনোটা 60 রুপিস তো কোনোটা 70 রুপিস, কিন্তু খেতে দারুণ হয় এইগুলো। এবারে অন্যদিকে আমরা চলে এলাম ওই আরও কিছু ঘরের জিনিস নিয়ে যেতে। সব তো লিস্ট বানিয়ে নিয়ে এসেছি, আমরা যেন কিছু ভুলে না যাই নিয়ে যেতে। তাও আবার এদিক ওদিক দেখেই ইচ্ছে করে যে এটাও নিয়ে নিই, দেখে বেশ ভালো লাগছে। কিন্তু এইখানে দেখলাম অত স্কিন কেয়ারের জিনিস নেই, মানে যেই কোম্পানির প্রোডাক্ট আমি ইউজ করি সেটা নেই, তাই সেইগুলো আর নেওয়া হলো না। এই স্কিন কেয়ারের প্রোডাক্ট বা মেকআপ প্রোডাক্ট এইগুলো সেন্সবেরিতে পাওয়া যায়, সেখানে অনেক ভ্যারাইটি জিনিস রাখা থাকে, অনেক অপশনও থাকে। ওখানে নয় অন্য কোনো দিন আমাকে গিয়ে নিয়ে আসতে হবে। এই তো ব্যাস আমাদের শপিং কমপ্লিট। আবার কিছু কিছু ইন্ডিয়ান জিনিস এখানেও পেয়ে গেলাম। শুধু এখানে নয়, সব সুপার মার্কেটগুলোতে দেখি একটা জায়গায় সব কিছু রাখা থাকে, ইন্ডিয়ান মশলা থেকে ইন্ডিয়ান কাঁচা লঙ্কা সব কিছু পাওয়া যায়। আবার অনেক কিছু পাওয়া যায়ও না, তাই ইন্ডিয়ান স্টোর তো যেতে হবেই, না হলে আমাদের চলবে কি করে। আর আমার ইচ্ছে হয় কখনো সখনো যে ইন্ডিয়ান স্টোরটাতে গিয়েও একটা ব্লগ বানাই যে কেমন হান্টিংডনে ইন্ডিয়ান স্টোর আছে, কিন্তু যখনই যাই না কেন আমরা সেখানে খুব ভিড় থাকে। আর খুব ছোট্ট একটা জায়গায় দোকানটা বানানো আছে, তারই জন্যে আমি আর ভিডিও বানাই না সেখানে গিয়েই, কারণ এত ভিড় থাকাতে যদি কারোর পছন্দ না হলো তাই আমি আর ভিডিও শ্যুট করি না সেখানে গিয়ে। এরম তো ওখানে সবাই অনেক ভালো, স্টাফরা অনেক হেল্পফুল, যদি কিছু না খুঁজে পায় ওনারা সঙ্গে সঙ্গে সে হেল্প করেন। অ্যান্ড ফাইনালি এত কিছু শপিং করার পর আমরা বাড়ি চলে এলাম। এবার দাঁড়ান এক এক করে আমি দেখাই সব কিছু যে কী কী নিয়ে এসেছি। আমি তো চলে এসেছিলাম, কিন্তু অপেক্ষা করছিলাম যে সে ওই ইন্ডিয়ান স্টোরে গিয়ে বাকি জিনিসগুলো নিয়ে আসুক, তারপরে সবটা আমি দেখাবো। অনেক কিছুই নিয়ে এলাম একেবারে, যাতে বারে বারে বাজার যেতে না হয়। বাজার সামনে থাকলেও রোজ রোজ বাজার যেতে কারোরই ভালো লাগে না। তা আমরা আজ কী কী নিয়ে এলাম সেটা বলি। আগে ইন্ডিয়ান স্টোর থেকে কী কী নিয়ে এলাম সেগুলো বলি। 4টে প্যাকেট ম্যাগি নিয়েছি, সাথে চানাচুর, যেটা আমার খুবই ভালো লাগে খেতে। আর তারপরে ঘি নিয়েছি, আর একটু কাঁচা আম পেলো সে নিয়ে এলো চাটনি খাবে বলে। চানাচুরটা একটা নয় দুটো প্যাকেট নিয়েছি, সাথে পোস্ত, পেঁপে, ডেয়ারি মিল্ক চকলেট, একটা প্যাকেট মুড়ি, একটা মিডিয়াম সাইজের লাউ নিলাম, সাথে কুমড়ো আর 2 লিটারের সানফ্লাওয়ার অয়েল। ওই 4টে ম্যাগিতে 200 রুপিসের মতন লেগেছে। ঘিয়ের দাম এক্স্যাক্টলি কত লেগেছে আমার ঠিক মনে নেই, আমি জিনিসগুলো বের করার সময় বিলটা যে কোথায় করে দিলাম ঠিক খুঁজে পেলাম না। তাও একটা আন্দাজ লাগিয়ে যদি বলি, ঘিয়ের প্রাইস ওই 5 থেকে 6 পাউন্ডের মতন লেগেছে, মানে ওই 550 থেকে 650 মতন পড়েছে। চানাচুরের প্যাকেটগুলো প্রায় 100 থেকে 200 মতন। আর ওই পোস্ত আর বাকি জিনিসগুলোর প্রাইস প্রায় ওই 3 পাউন্ড এরমটা কিছুই ছিল। এবারে পোস্তটা দেখছি ছোট প্যাকেটই নিয়ে এসেছে, বড় প্যাকেট ছিল না বলে। আমাদের বাঙালিদের পোস্ত প্রায় রোজই হয় বলুন। আর ওই সানফ্লাওয়ার অয়েলটা আমরা ইন্ডিয়ান স্টোর থেকে নিই না, ওটা ওই এখানকার সুপার মার্কেটগুলো থেকে নিই, কিন্তু আজ সেটা ভুলে গেছিলাম, দিয়ে আমাদের ইন্ডিয়ান স্টোর থেকে নিতে হলো। এরম অনেক কিছুই আছে যেটা আমরা ইন্ডিয়ান স্টোর থেকে নিই, আবার অনেক কিছুই আছে যেটা আমরা সুপার মার্কেটগুলোর থেকে নিই। আবার এই ইন্ডিয়ান গ্রসারি স্টোরটায় সব কিছুই পাওয়া যায়, পোস্ত থেকে নিয়ে নানান রকমের মশলা, চাল, ডাল সব কিছু পাওয়া যায়, ইভেন ফ্রোজেন ফুডও পাওয়া যায়। ব্যাস ঘরে এসে নিয়ে গরম করে খেয়ে নাও। আমরা যখন প্রথম এখানে এসেছিলাম একবার ইন্ডিয়ান স্টোর থেকে ইডলি নিয়ে এসেছিলাম, একবার কেন অনেকবারই নিয়ে এসেছি। তারপরে নানান রকমের মিষ্টিও পাওয়া যায় সেখানে। আর এবারে আসি supermarket থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলোর দিকে। এই টমেটোটার প্রাইস ওই 1.99 পাউন্ড লেগেছে, মানে ওই ইন্ডিয়ান রুপিতে 221। আর এই ক্যাপসিকামের প্রাইস ওই 1.59 পাউন্ড, মানে ইন্ডিয়ান রুপিতে 176।
এই আলুর প্রাইস হলো 2.19 পাউন্ড, মানে ওই 243 রুপিস। আর এই অ্যাভোকাডোর প্রাইস হলো 1.39 পাউন্ড, ইন্ডিয়ান রুপিতে 154। আর নিয়েছি লেবু, সবগুলোর প্রাইস হলো 98। আর এই একটা প্যাকেট ব্রেডটার প্রাইস হলো 110। আর নিয়েছি দুধ, সেটার প্রাইস হলো 120। হ্যান্ড ওয়াশ আর দইয়ের প্রাইস সেম 83। বিনসের প্রাইস হলো 94। আর ধনে পাতা পেলাম সেখানে, তাই সেটাও নিয়ে নিলাম। দেখে অনেক ফ্রেশ লাগছিল, তাই ধনে পাতার প্রাইস হচ্ছে 132। আর সব থেকে শেষে যেটার জন্য সে সুপার মার্কেটটা স্পেশালি যাওয়া, ওই ব্রেড আর ক্রোয়াসনগুলো নেওয়ার জন্য, সেগুলোর প্রাইস হলো ওই কোনোটা 100 তো কোনোটা 150 রুপিসের মতো। অন্যদিন কিছু চিপস বা ওরম কিছু নিয়ে আসি, বাট আজকে অনেক কিছু নেওয়া হলে স্ন্যাক্সের জন্যে, তাই ওই চিপসগুলো আর নিলাম না। ঘরে থাকলেই তো খেতে ইচ্ছে করবে, আর ওইগুলো খাওয়া তো খুব একটা ভালো না, তাও কখনো সখনো নিয়ে আসি, কিন্তু আজকে স্কিপ করলাম। আবার এইখানে চিপসগুলো কেমন কেমন খেতে, খুব একটা টেস্ট বোঝা যায় না। যেমনটা আমাদের ইন্ডিয়ান চিপসগুলো পাওয়া যায় একেবারে মশলা দেওয়া, তেমনটা পাওয়া যায় না। ব্যাস ওই ইন্ডিয়ান স্টোরটাই পাওয়া যায়। হ্যাঁ, একটু দামটা বেশি হলেও কখনো কখনো নিয়ে আসি। আর ওই যে হালদিরামের সেও ভাজা, ছোটোতে স্কুলে যাওয়ার সময় কিনে স্কুলে নিয়ে যেতাম, ওই 5 বা 10 রুপিসের মতন দাম পড়তো। কি ভালো না লাগতো খেতে ওই হালদিরামের সেও ভাজা, এখানেও পাওয়া যায় ইন্ডিয়ান স্টোরে। ব্যাস ছোট প্যাকেটে নয়, বড় প্যাকেটের একটা নিয়ে এসেছিলাম, হঠাৎ চোখে পড়েছিল আর খেতে যা দারুণ ছিল, মানে বলে বোঝাতে পারবো না। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। বিকেলে একটু একটু যে খিদেটা পাই, এবার কি খাই সেটা ভাবতে ভাবতে অ্যাভোকাডোর দিকে চোখ পড়লো, দিয়ে ভাবলাম ব্রেডও ঘরে আছে, তাহলে অ্যাভোকাডো দিয়ে স্যান্ডউইচ বানানো যায়। এটা আমি সেকেন্ডবার বানাবো, এর আগেও আরেকবার বানিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল। একটু ইন্ডিয়ান স্টাইলে মশলা টশলা দিয়ে বানিয়েছিলাম। তাহলে চলুন আমি কিভাবে অ্যাভোকাডো স্যান্ডউইচ বানাই সেটা আপনাদেরকে দেখাই। আমি যেমনটা করে অ্যাভোকাডোটা কাট করলাম তেমনটা করে কাট করে নেবেন, দিয়ে আলু সেদ্ধ করার মতন ভালো করে চামচে করে ম্যাশ করে নেব। অ্যাভোকাডোর নিজস্ব কোনো টেস্ট হয় না, এটা আমি একটু ইন্ডিয়ান মশলা টশলা দিয়ে বানাবো। মশলা বলতে শুধু ওই জিরে গুঁড়োটাই দেবো, আর সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিয়ে দেবো, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর সব থেকে শেষে একটু লেবু দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও ভালো করে লাগবে। এবার স্যান্ডউইচ বানাচ্ছি, সেটাই টমেটো সস বা অন্য কোনো সস তো দিতেই হবে, বাট আমি এটাই কোনো সস দেবো না, সেই সসটার জায়গায় একটু লেবু দেবো, তাহলে সে টক ভাবটা আসবে আর খেতেও ভালো হয়। একবার ঘরে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমি এইখানে ব্রাউন ব্রেড ইউজ করেছি, আপনারা চাইলে অন্য কোনো ব্রেডও ইউজ করতে পারেন। এবার ইউটিউবে যদি আপনারা সার্চ করে দেখতে চান আরও অন্য কোনো রেসিপি এই অ্যাভোকাডো স্যান্ডউইচে, তাহলে অনেক রেসিপি পেয়ে যাবেন, ইন্ডিয়ান বা অন্য কোনো রেসিপি। বাট আমার এই রেসিপিটা অনেক ইজি লেগেছিল, আর শুধু ইজি নয়, এটা খেতেও বেশ দারুণ হয়। তাই আমি যখনই এই অ্যাভোকাডো স্যান্ডউইচটা বানাই এই রেসিপিটাই ফলো করি, আর আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, সত্যি খুব ভালো হবে। আর এই তো আমার অ্যাভোকাডো স্যান্ডউইচ রেডি। আমি একবার ব্রেডটা জাস্ট গরম করেছিলাম প্যানে, আপনারা চাইলে একটু বাটার দিয়ে স্যান্ডউইচটাকে প্যানে গরম করে নিতে পারেন, তাহলে খেতে একটু ক্রিস্পি হবে।
আর বলেছিলাম না সকালে যে বিকেল দিকটায় বৃষ্টি হবে, এই যে দেখুন কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখে খুব সুন্দর লাগছে, তাই আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। চলুন আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আবার ফিরে আসবো আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।